আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি হলো মশা মারার ব্যাট। এই ব্যাটটি আমি সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ব্যাটগুলো সার্ভিসিং করতে হয়। এই ব্যাটগুলো সার্ভিসিং করা খুব সহজ। এই ব্যাটগুলোর একটাই কমন সমস্যা হয় যে নেটগুলো আছে এই নেটগুলোতে ফায়ারিং করে না। কি কারণে করে না, কি সমস্যা, আমি এ টু জেড আপনাদেরকে বলে দেব। তাই আমি ব্যাটটি খুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমি সার্কিটের নাটটিও খুলে নেব। তাই আমি ব্যাটটি আগে শর্ট করে নেব। যে সুইচিংটি আছে এই সুইচিং পয়েন্টটি আমি শর্ট করে নিতেছি। আমি একটি ছোট তারের মাধ্যমে শর্ট করে নিলাম। আপনারা ভালো করে খেয়াল করুন। সুইচিংটি আমি অন করলাম। দেখুন ইন্ডিকেটর লাইটটি আমার জ্বলে উঠছে। আমি সামনে যে নেটটি আছে নেটের মধ্যে একটি স্টার ড্রাইভার ধরলাম, কিন্তু ফায়ারিং করে না। ফায়ারিং না করার কি কারণ তা আপনাদেরকে বলে দেব। যে ট্রান্সফরমারটি আছে এই ট্রান্সফরমারটির সমস্যা, ইনপুট ঠিক আছে, আউটপুট সমস্যা আছে, এই কারণেই ভোল্টেজটি আউট হয় না। তাই আমি মাল্টিমিটার নিয়েছি। মাল্টিমিটারে আমি পরিমাপ করব, কোনো ভোল্ট দেখাইতেছে না। দেখুন চার ভোল্ট। যে জায়গায় আমি চেক করতেছি এই জায়গায় হলো একটি ট্রানজিস্টার আটশো বিরাশি নাম্বার।
তিন ভোল্ট, আর একদিকে চার ভোল্ট। ইনপুটে ভোল্টেজ আছে চার ভোল্ট। আমি আউটপুট পরিমাপ করতেছি, আউটপুটে কোনো ভোল্টেজ নাই। আপনারা মিটারের দিকে লক্ষ্য করুন। যেহেতু আমার আউটপুট ভোল্টেজ আসতেছে না, তাহলে আমি কি করব? এই ব্যাটটি কি আর মেরামত হবে না? তাই বন্ধুরা আপনারা দেখুন আমি কিভাবে এই ব্যাটটি মেরামত করি। আমি আবারও আপনাদেরকে ঝুম করে দেখাইতেছি আমার আউটপুট ভোল্টেজ আসে কি না। তাই আপনারা মিটারের দিকে লক্ষ্য করুন। আমি হোমসে দিলাম, যে ডায়োডগুলো আছে ডায়োডগুলো পরিমাপ করব। আমার ডায়োডগুলোও ঠিক আছে, কিন্তু এই জায়গায় যে সাত পিনের একটি ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারটি সমস্যা। আমি এখন সরাসরি ইনপুটে লাইন দিয়ে দেখব যে আমার ব্যাটটিতে লাইন ইন হয় কি না, যে সামনের দিকে নেটগুলো আছে এই নেটে লাইন আসে কি না। তাই আমি ব্যাটারির সংযোগটি দিয়ে নিতেছি। দেখুন বন্ধুরা, ব্যাটটি সম্পূর্ণ ঠিক হয়ে গিয়েছে, একটি টাকাও খরচ হলো না, বরঞ্চ ব্যাটটি মেরামত হয়ে গিয়েছে। এভাবেই আপনারাও ঠিক করতে পারবেন।
দেখুন কত ফায়ার করতেছে, হাত দিলেই শর্ট করবে। যেহেতু এখানে ইলেকট্রিক শক করে, কেউ ভুল করে এই জায়গায় হাত দিবেন না। কারেন্টের সাধারণত বাসাবাড়িতে ভোল্টেজ হয় দুইশো বিশ ভোল্ট, এখানে ম্যাক্সিমাম তিনশো আশি ভোল্ট তৈরি হয় সিরামিক্সের ক্যাপাসিটারের মাধ্যমে, এবং একটি সাত পিনের ট্রান্সফরমার আছে কয়েল দিয়ে পেঁচানো। তাই আপনারা লক্ষ্য করুন যে আমি কিভাবে এই কালেকশানটি করি। তাই আমি ব্যাটারি কালেকশান খুলে দিলাম, সুইচিংয়ের যে শর্টটি করছিলাম এটিও আমি খুলে দিলাম, এবং ব্যাটের যে তারটি আছে তার দুটো শর্ট, তাই আমি একটু তার জয়েন দিয়ে বড় করে নেব। তাই আপনারা সার্কিটের দিকে খেয়াল করুন আমি কিভাবে কালেকশানটি করি। এটি আমার ইনপুট সাইড, আমি মাইনাসে মাইনাস তারটি লাগিয়ে দিলাম, আর আমার মিটারে যে ফোর ভোল্ট শো করছিল আমি ফোর ভোল্টের পয়েন্টের সঙ্গে লাল তারটি লাগিয়ে দিলাম। আপনারাও এভাবেই কালেকশান করবেন, তাহলে অবশ্যই অবশ্যই ব্যাটটি সম্পূর্ণ মেরামত হবে। আমার সম্পূর্ণ কালেকশান শেষ হলো। আমি এখন ব্যাটটি পুনরায় ফিটিং করব। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন।
ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। অনেকেরই বাসা বাড়িতে এই ব্যাটগুলো নষ্ট হয়ে পড়ে থাকে, তাই আপনারা বিনা টাকায় এই ব্যাটগুলো মেরামত করতে পারবেন। এই ব্যাটগুলো আর ফেলে দিতে হবে না। আমি ফিটিং করার পর আপনাদেরকে আবারও চেক করে দেখাবো, তাই আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না। তাই আমার সম্পূর্ণ নাট লাগানো হলো। আমি সুইচ চাপ দিয়ে ফায়ার করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তাই বন্ধুরা দেখুন কীরকম ফায়ার করতেছে। এখানে সরাসরি হাত দিলে শক করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।